ইউরোপ ছেড়ে সৌদি লিগে যোগ দেওয়ার পর আল হিলালে মাঠের ফুটবলের থেকেও গ্যালারিতে বেশি দেখা গিয়েছে নেইমার জুনিয়রকে। কেবল 7 ম্যাচ খেলে সৌদি ফুটবলের যাত্রা শেষ করেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এরপর তিনি পাড়ি জমিয়েছেন শৈশবের ক্লাব সান্তোসে। সেখানেও ইনজুরির ধাক্কা নেইমারের। 1.5 বছর পর ইনজুরি থেকে মাঠে ফিরে নতুন চোটে আবারও 2 মাসেরও বেশি সময় মাঠের বাহিরে থাকতে হয়েছে নেইমারকে। সেই ইনজুরি কাটিয়ে গত কদিন আগে মাঠে ফিরেছিলেন নেইমার। আবারও 2 ম্যাচ খেলে ইনজুরিতে পড়েছেন এই ব্রাজিলিয়ান। প্রথম ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা নেইমার সবশেষ ম্যাচে শুরুর একাদশে ফিরে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন ম্যাচের 34তম মিনিটের সময়। এই সময় ব্রাজিলিয়ান তারকাকে কাঁদতে দেখা গেছে মাঠে, দেখে মনে হচ্ছিল চোট কিছুটা গুরুতর। এবার সান্তোস জানিয়েছে নেইমারের ইনজুরির সর্বশেষ অবস্থা। ব্রাজিলিয়ান তারকার চোট কতটা গুরুতর কিংবা কোন ধরনের চোট পেয়েছেন নেইমার। গত কিছুদিন ধরে বা উরুতে অস্বস্তি বোধ করছিলেন নেইমার। এর আগে বা উরুতে চোট পেয়েছিলেন এই ব্রাজিলিয়ান। এবার সেই একই জায়গায় অর্থাৎ বা পায়ের উরুতে নতুন করে চোটের সমস্যা দেখা দিয়েছে তার। নেইমারের ক্লাব সান্তোস এক বিবৃতিতে জানিয়েছে তার বা উরুর চোটের খবরটি। সান্তোস সেই প্রতিবেদনে জানিয়েছে নেইমার পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছে, চিকিৎসা চলছে তার। সেরে উঠতে অন্তত 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে নেইমারের, অর্থাৎ 1.5 মাসের মতো সময় লাগতে পারে ব্রাজিলিয়ান তারকার।